আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। পকেটে যখন টাকা থাকবে না, তখন ওই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ পাশে থাকবে না ভাই। কঠিন পরিস্থিতিতে পড়লেই বুঝতে পারবেন। ওই যে একটা সময় বলেছিল না, সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, I love you, I miss you, I kiss you. এই বাবা, ঠিক পকেট যখন ফাঁকা হয়ে যাবে, যখন অভাব ঘরে ঢুকবে, তখন ওই প্রেম ভালোবাসার মানুষগুলো না ধীরে ধীরে জানালা দিয়ে সরে যাবে। চারিদিকটা মনে হবে যেন মরুভূমি ধু ধু করছে। আসলে আমরা মানুষ চিনতে ভুল করি। মানুষের দুটো রূপ বুঝলেন, একটা আসল রূপ, একটা নকল রূপ। কিছু কিছু মানুষ দেখবেন মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, মানে এত প্রশংসা করবে, এত প্রশংসা করবে যে আপনার মনে হবে আরে ভাই এই মানুষটা এতদিন কোথায় ছিল, আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করবে। কেউ কি করে আপনার ক্ষতি করা যায়, কি করে আপনাকে পেছন ধরে টানা যায়, কি করে আপনাকে ডিমোটিভেট করা যায়, এই চেষ্টা করবে। কিছু কিছু মানুষ দেখবেন হয়তো আপনি ভালো কিছু কাজ করছেন, ধরুন গতানুগতিকভাবে কিছু একটা কাজ হয়ে আসছিল, এবার আপনি ভাবছেন যে না, কাজটাকে যদি একটু অন্যভাবে করার চেষ্টা করি বা সবাই করি, তাহলে এতে সবারই ভালো হবে। কিন্তু কিছু কিছু মানুষ দেখবেন আশেপাশে আছে, তারা আপনাকে ভালো কাজ করতেই দেবে না। আপনি জীবনে ডেভেলপ করুন, আপনার জীবনে উন্নতি হোক, তারা চায় না ভাই। আসলে তারা না ওই অন্ধকারময় চার দেওয়ালের মধ্যে নিজেদের আবদ্ধ রাখে, এর বাইরে যে একটা বিশাল জগৎ আছে এসব নিয়ে তারা ভাবে না। আর আপনি যদি এই বোকামিটা করেন, মানে লোকে কে কি বলবে, লোকে টোনটিটকারি করছে, সমালোচনা করছে, নিন্দা করছে। ধরুন আপনি ইউটিউবে নতুন এসেছেন, নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আপনি ভাবছেন আপনার বন্ধু বান্ধবরা আপনার ভিডিওগুলো দেখবে, বন্ধু বান্ধবরা আপনার ভিডিওগুলো শেয়ার করবে, বা বন্ধু বান্ধবরা আপনার প্রশংসা করবে। না ভাই, এরা কেউ দেখবে না। দেখবে কারা জানেন? যারা আপনাকে পার্সোনালি চেনে না, জানে না, তারাই বেশি দেখবে। এই যেমন আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা কি আমাকে পার্সোনালি চেনেন, জানেন? আমার কথা শুনে আপনাদের ভালো লেগেছে তাই। আমি যেমন আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্ক নেই, কিন্তু এই যে মনের সম্পর্ক আছে, এই সম্পর্কটাই হচ্ছে সব থেকে বড় সম্পর্ক। ভাই, রক্তের সম্পর্ক থেকে যে সম্পর্কের মধ্যে সামান্য একটু জায়গা সম্পত্তি নিয়ে মারামারি, সামান্য একটু জায়গা সম্পত্তি নিয়ে কার ভাগে বেশি চলে গেল, কার ভাগে কম চলে গেল, এই নিয়ে অশান্তি, সেই সম্পর্ক থেকে মনের সম্পর্ক হচ্ছে সব থেকে বড় কথা। একটু ঠান্ডা মাথায় কথাগুলো ভাববেন। অনেকের কাছে হয়তো কথাগুলো শুনতে ভালো লাগবে না, সরি, বাট আমি এটা বোঝাতে চাইছি যে যে বন্ধু বান্ধব ভাই বিপদে আমাদের পাশে থাকে না, সেসব বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। হ্যাঁ ভাই, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।